আসসালামু আলাইকুম, মুই আপনাকে ইমরান খান। আইসি গরিবের বন্ধু রাসেলের মেয়ের জন্মদিন। স্ক্রিনে যে মাইয়াটা দেখতে পাইছেন, এ আবার রাসেলের শালি, আমাগো বেয়াই নয়, জম্মের ঢঙ্গ। দেখেন ভিডিও হরতে লইছি, হ্যাঁ কেমন ঢংটা করে, দেখেন দেখেন কেমন ঢংটা করে। যাই হোক, কেক কাটার পর আমাদের জন্য আবার খাওয়ানেরও ব্যবস্থা করছে। আমাদের লগে আইছে হইলো যাইয়া সৌদি ফ্যাশনের এমাম ভাই আর হচ্ছে শাহিন ভাই। এদিকে রাসেল আবার কেক সবার মোহে উড়াই দেয়, আর আমি একটু কাটাকাটি করি, একটু ফাইল ফাইল করি যাতে সবাই পায়। ফাইল ফাইল করিয়া কাটার পর একটু সৌদি ফ্যাশনের যে কর্ণধার তাকে একটু আমি কেক খাওয়াই দিই, সে আবার রাসেলের খুব পছন্দের মানুষ।
এ মনিহার আমায় নাহি সাজে, এ মনিহার আমায় নাহি সাজে, এরে পরতে গেলে লাগে, এরে ছিঁড়তে গেলে।
দেহওয়ালা, এখানে আবার আর এক কাণ্ড, বেয়াই বেআইনেরে খাওয়াই দেয়, আবার বেআইনে বেআইরে খাওয়াই দেয়। যাই হোক, কেক কাটাকাটির পরে খালি খাওয়া খাওয়ির সরাসরি, কেরে কদ্দুর কে খাওয়াইতারে, এই চলতেছে। দেহওয়ালা, খালি একজন আরেকজনের খাওয়াইতেছে। এখানে আবার আর এক কাণ্ড, রাসেল রাসেলের শ্বশুর মেয়াজানকে একটু খাওয়াই দিতেছে ভালো কইরা। যাই হোক, আমার আর সহ্য হয় না, কখন বিরিয়ানি পোলাও খামু, কেকেই যদি এত সময় কাটাই দেই। তো এইবার মোরা কটা ছবি তুলছিলাম, হ্যাঁ আপনাকে একটু দেখাইতেছি। এই একটা, এই একটা আর এই একটা। তো আজ ভিডিও এই পর্যন্তই, খাওয়ানোর ভিডিও আবার অন্যদিন দেখামু। সবাই ভালো থাকবেন।
এ মনিহার আমায় নাহি সাজে, এরে পরতে।